ধর্ষকদের, খুনিদের, তাই তো? গোটা রাজ্যের মানুষ তো ধর্ষক আর খুনিদের শাস্তি চাইছে, আর মেয়েটির মা বাবাও চাইছে, চাইছে তো? তাই তো সুপ্রিম কোর্টে উকিল দাঁড়িয়েছে। আচ্ছা, এই উকিলদের বিরুদ্ধে যে উকিলগুলো দাঁড়িয়েছে তারা কি চাইছে? আচ্ছা, ওদেরকে পয়সা কে দিচ্ছে? কেন দিচ্ছে? কেন?
সরকার ধর্ষকের পক্ষে,
তাহলে ধর্ষককে বাঁচাতে যদি সরকার চায়, তাহলে সেই সরকারের বিরুদ্ধে আমাদের দাঁড়ানোটা দায়িত্ব নাগরিকের, নৈতিক কর্তব্য, নাকি দাঁড়াতে গেলে লোকে বলবে রাজনীতি করছো বলে আমি মুখ লুকিয়ে চলে আসবো? কোনটা? তাহলে যদি দাঁড়াতে চান, 26 তারিখ ট্রেন ধরে সকালবেলায় চিড়ে মুড়ি গামছাতে বেঁধে নিন। ইকোটা বন্ধ করে দিন দাদা, ইকোটা বন্ধ করে দিন। একটু বাতাসা, অনুব্রতর গুড় বাতাসা না, নিজের পকেটে দমে যে গুড় বাতাসা পাবেন সেইটা মুড়ি চিড়ের উপর একটা বেঁধে নিন, একটা 2 লিটারের জলের বোতল পাড়ার কল থেকে ভরে নিন। আর আমরা আপনাদেরকে we want justice বলে একটা ব্যাচ দেব, সেই ব্যাচ নিয়ে 26 তারিখ হাওড়া স্টেশনে বেলা 12টা থেকে 1টার মধ্যে চলে আসুন। চলুন একবার কলকাতার রাজপথে গিয়ে দেখি ওদের বুকে বেশি দম না আমাদের বুকে বেশি দম। আসবেন তো? বাস আসুন, আর প্রত্যেকটা দিন মানুষের কাছে এই চারটা প্রশ্ন নিয়ে যান। আমাদের একটাই কথা, আপনার লড়াইটা কেউ লড়ে দেবে না, আপনার ভাগের লড়াইটা আপনাকেই লড়তে হবে। যতদিন না আমরা মাথা তুলে দাঁড়াচ্ছি, ওরা মাথা নামাতে চাইবে না। তাই ওদের হিংসাতে, খুনে, ঘুণে ধরা মাথাগুলোকে নামাতে গেলে আমাদের খেটে খাওয়া মাথাগুলোকে দাঁড় করাতে হবে। তাই মাথা তোলার জন্য 26 তারিখ বেলা 12টায় হাওড়া স্টেশনে আপনাদের সাথে আমাদের দেখা হবে। ইনকলাব জিন্দাবাদ, ছাত্র যুব মহিলা আন্দোলন জিন্দাবাদ।